সাহাবায়ে কেরামের কয়েকটা দৃষ্টান্ত নমুনা আপনাদেরকে শোনাবো, ভালো করে শোনেন। রসুল প্রেম আশেক কাকে বলে, মোহাব্বত কাকে বলে, মুখে দাবি করলেই হবে না, সেটা আপনার কাজে প্রমাণ করে দেখাইতে হবে। বুঝে আসছে কথা? প্রথমে আসি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে শোনেন। আহ আমি প্রায় প্রায় সময় ঘটনায় ভাবি, চিন্তা করি, অনেক অজস্র ঘটনার মধ্যে একটি ঘটনা, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় চলে আসলো, আল্লাহ রসুলকে হযরত আবু বকর নিয়ে যখন হিজরতের উদ্দেশ্যে বের হয়ে গেলেন, বের হয়ে যাওয়ার পরে মক্কার কাফেররা পিছন দিয়ে খোঁজাখুঁজি করতেছে, রসুলকে হত্যা করার জন্য চেষ্টা করতেছে, পাকড়াও করবে, ধরে ফেলবে। এই অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে নিয়ে গারে সৌর ওই পর্বতের মধ্যে আশ্রয় নিলেন। নাম কি? গারে সৌর। এই সৌর গুহার মধ্যে পর্বতে আল্লাহ রসুল কি করলেন? আশ্রয় নিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত শ্রান্ত, অনেক ক্লান্ত, বিশ্রামের প্রয়োজন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু অবস্থান করেন, গুহার ভিতরে আমি ঢুকে গুহাটাকে আমি একটু পরিষ্কার করে নেই। কি করে নেই? হ্যাঁ, একটু পরিষ্কার করে নেই। গুহার মধ্যে ঢুকলেন, ঢোকার পরে ওই গুহাটাকে পরিষ্কার করলেন। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিতরে আহ্বান করলেন। সব গুহাগুলোর গর্তগুলো কাপড়ের টুকরা দিয়ে বন্ধ করে দিলেন। একটা গুহার গর্ত বন্ধ করার মতো কোনো কাপড় ছিল না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিতরে আহ্বান করলেন। আহ্বান করার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরাম করেন, রেস্ট করেন, একটু বিশ্রাম নেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের উরুর মধ্যে মাথা মোবারক রেখে একটু বিশ্রাম করতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আহ এবার দেখেন, এমন অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা বিষাক্ত প্রাণী দংশন করলো, বিষাক্ত প্রাণী দংশন করলো, সাপ অথবা অন্য কোনো বিষধর প্রাণী হযরত আবু বকর সিদ্দিককে দংশন করলো। এবার পাহাড়ের বিষধর বিষাক্ত প্রাণী ধ্বংস করার পরে ওই বিষ প্রতিক্রিয়া কেমন হয় এটা আপনি একটু চিন্তা করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষ প্রতিক্রিয়ার কারণে সহ্য করতে পারতেছেন না, কিন্তু একটুও নড়াচড়া করেন না। বলেন সুবহানাল্লাহ।
একটু নড়াচড়া করে না, লড়ে না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু বিষ তো বিষ, বিষের প্রক্রিয়ায় চোখের পানি তো আর হাত দিয়ে বন্ধ করা যায় না, যায়? চোখের পানি বন্ধ করা যায় না। এই বিষ প্রক্রিয়ার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে টপ টপ করে পানি পড়লো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারকে পড়লো। আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেলেন, জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পোকামাকড় অথবা বিষাক্ত প্রাণী দংশন করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থুতু মুবারক আবু বকর সিদ্দিকের পায়ে লাগাই দিলেন, সাথে সাথে বিষগুলো পানি পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ, যারা বলেন সুবহানাল্লাহ, পানিতে পরিণত হয়ে গেল। কিন্তু দেখেন রসুল জিজ্ঞাসা করে, হে আবু বকর, তুমি আমাকে বললে না কেন তোমাকে প্রাণী দংশন করেছে? তুমি কি চাও তোমার জীবন ধ্বংস হয়ে যাক আর আমি থাকি? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার বাপ মা আপনার জন্য উৎসর্গিত কুরবান, আমি এটাই চাই আমার জীবন চলে যাক, কিন্তু আপনার রসুলের ঘুমের মধ্যে বিশ্রামে ব্যাঘাত না ঘটুক। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আবু বকর সিদ্দিক এই নজির পেশ করেছেন কি, নিজের জীবন থেকে নিজের জীবন চলে যাবে, বিষ প্রতিক্রিয়ায় মারা যাবে, কিন্তু এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য রসুলের আরামে বিশ্রামের মধ্যে ব্যাঘাত করবে, এটা আবু বকর বরদাস্ত করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন গুহার মধ্যে ঢুকলেন, মক্কার মুশরিকরা যখন যায়, আবু বকর তাকিয়ে দেখে এদিকে মক্কার লোকেরা যাইতেছে, বিচলিত হয়ে যায়, পেরেশানির মধ্যে পড়ে যায়। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর কি হয়েছে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুরা যাইতেছে, না জেনে আমাদেরকে দেখে ফেলে পেরেশান হয়ে যাচ্ছে। আল্লাহর কসম, আবু বকর নিজের জন্য পেরেশান হয় নাই, যদি রসুলের কিছু হয়ে যায় এই জন্য পেরেশান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু রসুলের মুখের মধ্যে, চেহারার মধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা, টেনশন আর পেরেশানির কোনো ছাপ নাই। বলেন সুবহানাল্লাহ। এবার রসুল আবু বকরকে বলেন, আবু বকর, তোমার কি ধারণা এখানে আমি আর তুমি আছি না অন্য কেউ আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। বলেন সুবহানাল্লাহ। সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওরা উভয় সঙ্গী গার সৌরের মধ্যে ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, দুঃখিত হয় না, চিন্তিত হয় না, আমরা দুজন এখানে একা নয়, আমাদের সাথে তৃতীয় জন আল্লাহ রয়েছে। বলেন সুবহানাল্লাহ।
তাহজান ইন্নাল্লাহা মা'ানা। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? আমার জীবন চলে যাক, তবুও আপনার জন্য ঘুমে ব্যাঘাত না ঘটে, বিশ্রামে ব্যাঘাত না ঘটে, আমি সেটাই চাই। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, তাহলে এটা হলো একটা নজির। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে নিজের জীবন থেকে কি করেছেন? বেশি ভালো বেসেছেন।